ধরেন আওয়ামী লীগ তো একসময় রাষ্ট্র ক্ষমতা ছিল তাদেরকে তো জনপোথনের কারণেই হোক আর মানুষের রোষের কারণেই হোক যে কোনো কারণে সব মিলিয়েই হোক আমি মনে করি মানুষের রোষের কারণে তারা ক্ষমতা থেকে মানে আসলে ক্ষমতাচ্যুত হয়েছে অথবা ক্ষমতা থেকে পালিয়ে গেছে আমি বলব যেটা তো এখন তারা দেখছে যে জিনিসটা যে এই ক্ষমতাটা নিয়ে কিন্তু যারা দেশটা চালাচ্ছে তাদের প্রতি কিন্তু জনগণের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা কিন্তু আগের অবস্থায় আর নাই মানুষ কিন্তু মানুষের মধ্যে কিন্তু হতাশা বাড়ছে এখন যদি হতাশা বাড়ে এই সুযোগটা তো বিপক্ষরা নিতেই পারে যারা ক্ষমতা থেকে পতিত হয়েছেন তারা কিন্তু নানাভাবে চেষ্টা করবেন না ফিরে আসার জন্য করবেন তো তখন তারা নানাভাবে চেষ্টা করতেছেন তাদের কী কী আছে এখন দেখেন ধরেন আপনি তাদের আছে তাদের হাতে অপরিবিত অর্থ আছে তারা দেশটিকে লুটপাট করে কিন্তু বিপুল পরিমাণ অর্থ নিয়ে গেছে ভাই এরা সবাই নিয়ে গেছে এরা যারা গেছে বিদেশে গেছে খায় কি ধরেন ইন্ডিয়ায় গেছে খায় কি ইন্ডিয়াতে তো চাকরি করতে পারবে না তারা ইন্ডিয়া বসে খায় দু এক পুরুষ খাইতে পারবে এমন টাকা তাদের আছে কাজে তাদের হাতে তো অপরিমিত অর্থ আছে আর দ্বিতীয়ত হলো এই দেশেও আওয়ামী লীগের কিছু নীরব সমর্থক আছে যারা যেতে পারে নাই মাঠ পর্যায়ে মানে মিড লেভেলে কিছু কর্মী আছে যারা নাকি সুবিধা পাচ্ছিলো তারা আবার সুবিধা ফিরে পেতে চায় এরকম হতেই পারে কাজে ওখান থেকে টাকা দিলে তারা এখানে এখন যদি বলে না টাকা দিলে নাকি কাঠের নাকি জিব্বা নারে তো এখানে টাকা পেলে অনেকেই মাঠে নামবে না এটা এটা খুব অস্বাভাবিক কিছু না এখন প্রশ্নটা হলো কি এগুলো দেখে আমরা কি করব। আমরা কি ভীত হব আমরা কি গর্ত লুকাবো নাকি আমরা সরকারকে বলবো তোমরা এটাকে প্রতিহত করো এখন সরকার প্রতিহত করতে পারছে না সরকার ব্যস্ত অন্য কিছু নিয়ে সরকার তো এগুলো নিয়ে ব্যস্ত না দেশের আইন শৃঙ্খলা যেটা করলে পরে দেশের মানুষের সুবিধা হবে সরকার ওইটা করতেছে করতেছে না সরকারের চিন্তা ভাবনা কি করলে পরে এনসিপির সুবিধা হবে কি করলে পরে তার অনুগত দলগুলির সুবিধা হবে তারা এখন এইগুলি নিয়ে ব্যস্ত এই যে বিশ্ববিদ্যালয়গুলি যে ঘটনা ঘটছে সরকার এখানে কোনো হস্তক্ষেপ করছে কয় নাই কেন শোনেন একটা দেশে আমি এটা প্রায়ই বলি একটা দেশের সবচেয়ে বড় মাস্তান স্থান হলো গে সরকার সরকারের হাতে সমস্ত জায়গায় তার লোক আছে তারা চাইলে এগুলো কন্ট্রোল করতে পারে না তো যদি না পারে তাহলে বুঝতে হবে দুইটা একটা যে সকল পর্যায়ে প্রশাসনের উপর তার কোনো কন্ট্রোল নাই অথবা তার সে যোগ্যতাই নাই তারা জানেই না কি করতে হবে তো এই যে বিষয়গুলো এগুলো তো ঘটছে সরকার অযোগ্যতার কারণে হোক অথবা ইচ্ছাকৃতভাবে হোক যে কোনো কারণে ঘটতে দিচ্ছে দিয়ে তারা আবার অন্য কোনো ইস্যু ক্রিয়েট করতে চায় কি না এদিকে বরং আমাদের সাধারণ মানুষের নজর রাখতে হবে তারা আসলে কী চায় আজকে ওদের একটা ঝটিকা মিছিল হয় এবং এটা ঝটিকা মিছিল তো হতে দেওয়ার আইন নাই মানে আপনি যেভাবেই করেন আইনটাকে আমি কালো আইনই বলি এই যে নির্বাহী আদেশ একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করাটা রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হ্যাঁ নিষিদ্ধ করে এটা আমার কাছে কালো আইন মনে হয় কিন্তু কালো আইন হোক আর সাদা আইন হোক আর হলুদ আইন হোক যেটা আইন যখন যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত এই আইনে মানবো ভাই আমার মানতে হবে এই দেশের নাগরিক হিসাবে তো ওনারা তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে আওয়ামী লীগের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করছে তো যেটা যেন চললো এটা যেন ঠিক কাজ হয় নাই এটা অন্যায় হয়েছে তো অন্যায় থামানোর দায়িত্বকার সামনে থেকে আমি তারা বুদ্ধি তাহলে তো আমি আমার আমি তো গণপ্রিয় মধ্যে বলবো এটা থামানো তো গভর্নমেন্টের গভর্নমেন্ট থামায় না কেন এটা তো গভর্নমেন্ট থামাতে গভর্নমেন্ট এটা থামাতে গেলে আমরা যদি বলতাম না থামানো আপনার ঠিক হচ্ছে না তখন আপনি আমাদের দোষ দিতে পারতেন কেউ দোষ দিচ্ছে না তো এখন বিষয়গুলো নাকি

যেমনটি স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর একশো তেইশটি সংগঠন ষোলোশো চারবার সড়ক অবরোধ আছে ওনার কথা আলোচনা না করলে হয় না এই ভদ্রলোক আলোচনা করা মানে জানেন মানে আমার কাছে মানে মনে হয় আমি এটা সময় নষ্ট করতেছি উনি যে কি বলেন কি করেন কেন বলেন বা কিছুই বুঝি না মানে অন্য পৃথিবীর যে কোনো দেশ হলে পরে ওনাকে চিফ মানে

এটা তো সবাই জানি এখানে তো নতুন এখানে তো বিশেষ কোনো আবিষ্কার নাই ওনার উনি এরকম নতুন নতুন আবিষ্কার কেন করে উনি কি আশা করতেছে যে ওনার আবিষ্কার দেখে কেউ তাকে নোবেল প্রাইজ দিবে এখানে তো নতুন কোনো আবিষ্কার নাই এটাই তো স্বাভাবিক কিন্তু আজ আমরা দেখলাম যে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে কিনা সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে জামায়াতের নায়বে আমির সেটি কি রাজনীতিতে আসলে ভিন্ন কোনো বার্তা দিচ্ছে কিনা বার্তা দিচ্ছে ওনারা যে বলতেছেন যে এই দাবিগুলো পালন না হলে আমরা ইলেকশন করব না ওই দাবিটাকে আরো পুক্ত করতেছে সামনের দিনে যদি তারা জামায়াত এবং এনসিপি নিজেদের দাবি নিয়ে অনর অবস্থানে থাকে নির্বাচন থেকে যদি পিছিয়ে যায় তাহলে বিএনপি তার সমমনাদের নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে দেখেন এখানে যে কথাটা আমি শুরু মানে শুরু করছিলাম সেটা হলো যে এটাই কথা ধরেন যদি জামাত নির্বাচন না করে কিন্তু জাতীয় পার্টি করল তাহলে কিন্তু জাতীয় পার্টির সঙ্গে বিএনপি একটা প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেই নির্বাচনটা কিছুটা হলেও গ্রহণযোগ্য হবে কিন্তু যদি জাতি পার্টি মাঠেই না থাকে তখন যদি জামাত বলে আমি ইলেকশন করবো না তখন কিন্তু গভর্নমেন্ট মানে একটা ইয়ে হাহাকার আমাদের উপরে যাবে বিএনপি নিজেও কিন্তু ভাববে তার এই নির্বাচন কিন্তু আমার লাভ কি কাজে নির্বাচনে যে লাগামটা এটা নিজেদের হাতে নেওয়ার জন্যই কিন্তু এখন এই জামাত এবং এনসিপি জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি করতেছে মূল ঘটনা এটাই যদি নিষিদ্ধ করতে পারে একে তখন বলবে আমি এরা এরা নামাল আমি ইলেকশন করবো না এখন যদি জামা আওয়ামী লীগ নাই জাতীয় পার্টি নাই যে জামাতো না থাকে তাহলে বিএনপি তো হাস্যকর অবস্থায় পড়ে যাবে পড়ে যাবে না এটা হলো মূল কারণ রাজনৈতিক উত্তাপটা কী এই মুহূর্তে এই মুহূর্তে রাজনৈতিক যে উত্তাপ যদি আমরা বলি সেই উত্তাপটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এই মুহূর্তে উত্তাপ যেটা এবং আমি মনে করি এটা এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনীতি কারণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় জামাত চায় এনসিপি চায় গণ অধিকার পরিষদ চায় এরা খুব প্রকাশ্যেই চায় এবং এরা আলটিমেটাম দিচ্ছে এবং এরা চাইলেই বাংলাদেশ অনেক কিছু হয় আগে যা কিছু হয়েছে এদের চাওয়ার কারণে হয়েছে কাজে এরা এরা চাওয়ার জন্য আগামী দিনগুলোতে আমার ধারণা বেশ জোরে সোরে মাঠে নামবে ডক্টর ইউনুস এই অজুহাতে কিছু একটা করেও দিতে পারে এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ যদি বলি এটা উত্তাপ আর বাকি কোনো উত্তাপ নাই কিন্তু জাতীয় পার্টিকে ঘিরে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে এমন ধরনের গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ভেসে বেড়াচ্ছে এর সত্যতা আছে কি পুনর্বাসন জিনিসটা কিরে ভাই জাতীয় পার্টিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন কিভাবে সম্ভব কিভাবে মানে শেখ হাসিনা কি জাতীয় পার্টিতে জয়েন করবে নাকি ওদের কাদের জয়েন করবে কিভাবে হবে পুনর্বাসন বোঝানো আমার বরঞ্চ আমি দেখতেছি জাতীয় পার্টি ভেঙে আরেকটা নিজেদের মতো গৃহপালিত জাতীয় পার্টি তৈরির একটা প্রচেষ্টা চলছে ওই আমসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদার অর্থাৎ মজিবুল চুন্ন এদের নিয়ে আরেকটা জাতীয় পার্টি করার চেষ্টা করছে এই লোকগুলো তো সবসময় ক্ষমতা ভোগী এদের নিয়ে দেখবে এরা কিন্তু কোনো প্রবলেম না এদের নিয়ে গুলো কোনো সমস্যা নাই মূল কথাটা হলো যে আমার জন্য কে কে হুমকি এখানে জামাত এনসিপি যদি আমি ধরি এদের জন্য জাতীয় পার্টি হুমকি কীভাবে হুমকি সহজ হুমকি দেখেন এখন যতদিন পর্যন্ত ইলেকশন আলোচনা হয়েছিল সবাই কিন্তু ধরে নিয়েছে যে জামাত হয় ক্ষমতায় যাবে যার সম্ভাবনা আমার বিবেচনা পয়েন্ট ফাইভ আর না হলে সেকেন্ড হবে তার সম্ভাবনা মোটামুটি ভালোই আছে এটা আমি আমার বিবেচনা ছিল আর কি এনসিপি লাফালাফি করবে ইলেকশনে আগে আগের দিন পর্যন্ত যেদিন ইলেকশন শেষ হবে ওই দিন ওনাদের ফাঁপানো বেলুনটা করে ফুটে যাবে তারপরে এনসিপিটা খুঁজে পাবেন না ইলেকশনের ইলেকশন দিন থেকে শেষ এই ছিল আমার বিশ্লেষণ এখন ওটা চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে কীভাবে জামাত মনে করতেছে ওরা মনে করতেছে কিন্তু আমি শুধু শিওরিটি দিচ্ছি না মনে করতেছে যে এই ইলেকশনে তো নৌকা মার্কা নাই তাহলে নৌকার ভোটগুলি কী হবে কিছু লোক তো আসে যারা নৌকাকে ভোট দেয় এখন তারা যদি সবাই জামাতকে ভোট দেয় তাহলে জামাত এই ইলেকশন হয়ে যাবে তারা কিন্তু ক্ষমাতে চলে আসবে তারা যদি বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি আরও মানে এককভাবে ক্ষমতা আসবে তারা যদি জামাতকে ভোট দেয় ইয়েকে জাতীয় পার্টিকে ভোট দেয় তখন কি হবে ওই ভোটগুলো যদি লাঙলে পরে তো জামাত তো তিন নম্বর তিন নম্বর বাচ্চা তো এটা তো জামাত ভাই এখন এত তারা ক্ষমতা ভোগ করতেছে দেখেন এখন এই মুহূর্তে কিন্তু জামাত জাতীয় পার্টি এনসিপি কেউ কিন্তু ক্ষমতা নাই ক্ষমতা আছে ডক্টর ইউনুস তাই না বাট ভার্চুয়ালি আমরা দেশের চেহারাটা কি দেখছি প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন জায়গায় এই এই ক্ষমতাটা কিন্তু ভোগ করতেছে এনসিপিআর জামাত অর্থনৈতিক বিভিন্ন খাতগুলিতে এনসিপিআর জামাত এরা ক্ষমতাটা ভোগ করতেছে আর প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাদিতে মোটামুটি এককভাবে বিএনপি চ্যাম্পিয়ন হয়ে গেছে মানে ভাগ বাড়া করে সব ভাগ হচ্ছে এখন যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে যে গভর্নমেন্টে আসুক যে আসবে সে সব দখল করবে আর বাদবাগিরা কি হবে বাদবাগি তো কোনো ই নাই আওয়ার নাই পাত্তা নাই এখন বাদবাগি যারা আছে যারা মনে করতেছে যে আমি তো ক্ষমতায় যাবো না তো তারা আতঙ্কিত অবস্থায় আছে আরেকটা বিষয় আছে সেটা আমি বলি রাজনৈতিক দাদা হলেন একটা পার্টি প্রধান যতক্ষণ পর্যন্ত উনি আছেন ততক্ষণ পর্যন্ত পার্টি ওনার মতো করে চলবে ওনার মতো কেউ চলবে না এটি তো স্বাভাবিক ভাই যদি উনি না থাকেন যদি অন্য একজন ঢোকান তো তার মতো করে চলবে

আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোন গোপন প্রচেষ্টা চালায় গোপন প্রচেষ্টা কি কোন চুক্তি হয়েছে কোন চুক্তি হয়েছে তাহলে কিসের প্রচেষ্টা কে প্রচেষ্টা করতেছে জাতীয় পার্টি গিয়ে যে হাসিনার সঙ্গে আলাপ করছে চুক্তিটা কি পাবলিক শুনেন ভোটে পার্টি ভোটের পক্ষ কটা একদল ভোট আয়োজন করে সেই ভোটে পলিটিক্যাল পার্টিগুলো ক্যান্ডিডেট দেয় এবং আরেকটা পক্ষ হল ভোটার তারা যে ভোট দেয় এখন আপনি যদি ভোটারদের যে আকাঙ্ক্ষা যদি সেটাকে গুরুত্ব না দেন তাহলে ভোটাররা তা আগের মতো করে কাজ করবে এখন আপনি কথা বলিনি অনেকে বিবৃত পড়ছে অনেকে আমাকে বলে এই কথা আপনি কী কারণে বলেন আমি বলেছিলাম যে এই দেশে কমপক্ষে এক কোটি লোক আছে কমপক্ষে যারা জীবনে কোনো দিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এটা আমি বলছি ভাই আমি দায়িত্ব নৌকার ভোট কিন্তু অনেক বেশি অনেক ভোটার আছে যারা যারা ছাড়া অন্য কোনো দেয় নাই আপনি বলেন আসছি আসি নাই বাট আমি আমার আশেপাশে লোকজন সঙ্গে আমি কিছুটা তো বুঝলে ভাই সত্যি নির সাংবাদিকতা করি বুঝি কিছু কিছু তো এই লোকগুলির জন্য আপনি কি বিকল্প রাখছেন যে ইলেকশনে ভোট দিতে যায় যে ব্যালট পেপারটা পাবে সেই ব্যালট পেপারে তার জন্য বিকল্পটা কি আছে তার জন্য কোনো বিকল্প নাই তারপরে আপনি বলতেছেন এটা নাকি ঐতিহাসিক ইলেকশন হবে ঠিক আছে হবে আপনি যখন বলছেন আপনি নোবেল টোবেল পাইছেন আপনি তার ভুল বলবেন না মানলাম এটা ঐতিহাসিক নির্বাচন হবে তখন তাদের কাছে যাদের কাছে বিকল্প নাই তারা যদি মনে করে যে আমার মন্দের ভালো হিসেবে আমি এখানে দিব যদি মনে মনে করে। করে কাউকে সে ষড়যন্ত্র বলবেন কি বলবেন ভাই কিন্তু মাসুদ কামাল আমরা তো শুনতে পাচ্ছি যে ভারতের মাটিতে বসে নির্বাচন বাঞ্চালের এক ধরনের ষড়যন্ত্র চলছে আওয়ামী লীগকে ফেরানোর এক ধরনের সঙ্গে আমরা আবার দেখলাম জাতীয় দৈনিকের ইস্যাপে অবগত আছেন এমন খবর প্রকাশিত হয়েছে এবং ধানমন্ডিতে আমরা দেখলাম আজ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলো সবকিছু মিলে রাজনীতিকে কি বার্তা দিচ্ছে সামনের রাজনীতির মেরুকরণটাকে আরো জটিল হয়ে উঠবে প্রশ্নটি থাকছে আপনার কাছে বিরতি আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই বিগত সময় আমরা দেখেছি যে জুলাইকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে স্বার্থসিদ্ধির সিদ্ধির উদ্দেশ্যেও জুলাইকে ব্যবহার করা হয়েছে এখন কি আসলে জুলাই অস্বীকারের রাজনীতি শুরু হলো অস্বীকারের কথা আসছে কেন তারেক রহমান যে কথাটা বলছে এটা তো জুলাই কষ্ট করে কোনো বিষয় না তারেক রহমানের বক্তব্য একদম ঠিক উনি যেটা বলেছেন যে যতই দিন যাবে ততই এই সরকারের জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে উনি যেটা বলেছেন এটা হলো গিয়ে গত এক বছর আমরা যেটা দেখেছি দেখেন এই সরকার তো আসলে কোনো কিন্তু দেশ চালানোর জন্য তাদের পূর্ব অভিজ্ঞতা আছে তা তো না এটা একটা বেসিক্যালি একটা আনারি টাইপের গভর্নমেন্ট আর কি এই ধরনের গভর্নমেন্ট সম্ভব হয় তিন মাসের জন্য এই তিন যে গভর্নমেন্ট তিন মাসের জন্য মানে সম্ভব সেই গভর্নমেন্টকে যদি আপনি দুই বছর দেড় বছর চালাতে দেন তাহলে তো শেষ দিকে আসে টায়ার্ড হবেই এবং এটাই স্বাভাবিক এটা অস্বাভাবিক কিছু না এবং তারেক রহমান ঠিকভাবে পয়েন্ট আউট করেছেন যে যতই দিন যাবে ততই তারা মানে আপনার ক্লান্ত হতে থাকবে জুলাই গণপ্রথা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হবে এটা হবে ওই কারণে হ্যাঁ এটা হবে আমি বলি কেন হবে এটা হবে এই কারণে সাধারণ মানুষ তো অত বুঝবে না সাধারণ মানুষ বুঝবে আমার যে জুলাই গণপ্রথানটা তো ভাই সাধারণ মানুষ করছে ওটা তো ডক্টর ইউনুস করে নাই এই জুলাই গণপত্থানে কিন্তু ডক্টর ইউনুস এবং তার যে ক্যাবিনেট এদের কোনো ভূমিকা নেই কিন্তু কোনো ভূমিকা নাই দু একজন সেনার কারো কোনো ভূমিকা নেই এই যে স্বাস্থ্য উপদেষ্টা এর কোনো ভূমিকা আছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এর কোনো ভূমিকা আছে কোনো ভূমিকা আছে ভাই অর্থ উপদেষ্টা কোনো ভূমিকা আছে এর আন্দোলনের সঙ্গে ছিল ফিজিক্যালিও ছিল না মেন্টালিও ছিল না ইন্টেলেকচুয়ালি ছিল না কোথাও ছিল না যা হয়ে গেছে আর সে দায়িত্ব নিয়েছে করুক কাজগুলো এখন কিন্তু সাধারণ মানুষের কাছে কি মনে হবে পাবলিক মনে করবে হাসিনাকে তারা ব্যাপারটা তো এখন যখন দেখবে যে এরা পারছে না মানুষ যখন একটা চেঞ্জ করে তখন কিন্তু মানুষ চিন্তা করে কি যে আগে ছিল তার চেয়ে অনেক ভালো কিছু হবে এখন যখন দেখছে যে অনেক ভালো কিছু হচ্ছে না তখন তারা কিন্তু বলবে যে খালি ইউনুসকে দোষ দিবে তারা কিন্তু পাশাপাশি তাহলে এটাও বলবে তাহলে আমরা এত কষ্ট করে লাভ কি হলো তাহলে এত জীবন দিয়ে লাভ কী হলো তাহলে এত রক্ত দিয়ে লাভ কী হলো এইগুলো কিন্তু বলতে থাকবে তাতে কি হবে ইউরু সাহেব তো থাকবে না আলী হিমা মজুমদার ঘরে যে শুয়ে পড়বো ঘরে শুয়ে আসছিলো সর থেকে নিয়ে আসছিলো আবার দেড় শুয়ে পড়বে কোনো প্রবলেম নেই কিন্তু এদের এদের কোনো প্রবলেম নেই প্রবলেমটা হবে যে এই যে গণ অভ্যুত্থানটা এই গণ অভ্যুত্থান শব্দের প্রতি মানুষের মধ্যে একটা ভীতি চলে আসবে এবং উনি ওই কথাই বলছেন এবং খুব মানে রাইটলি বলছেন এই কথাটা কেন যে এখানে কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র নাই ওনারা যতদিন থাকবে যেমন যেমন এখন কী হয়েছে স্টুডেন্টরা এটা এত বড় আন্দোলন করছে করছে না সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখেন তারা স্টুডেন্টদেরকে শুরু শুরুতে যেরকম মাথায় তুলা নাচ ছিল এখন নাচে নাচে না ভাই অথচ স্টুডেন্টরা কি খুব কিছু করছে না কিন্তু মানে ডক্টর ইউনুসের সরকারের প্রতিটা ব্যর্থতা সাধারণ মানুষের কাছে আন্দোলনের ব্যর্থতা হিসেবে প্রতিভাত হবে এটাই স্বাভাবিক এটা সারা দুনিয়াতে তাই হয় যে কারণে অন্তর্বর্তী কারণে সরকারের উচিত কী যে দ্রুততার সঙ্গে একটা নির্বাচন করে একটা গভর্নমেন্টকে দিয়ে দেওয়া নতুন যখন গভর্নমেন্ট আসবে ওই গভর্নমেন্টের যে ভুলগুলো ওটা তো জনগণের ভুল তখন বলতে পারবে যে জনগণ তো এদেরকে নির্বাচিত করছে ভুল হলে জনগণ করছে কিন্তু তখন কিন্তু জুলাই আন্দোলনের ভুল হিসেবে আসতো না এটা ডিফারেন্সটা এই জায়গাটাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর এমন বর্বর হামলা আওয়ামী লীগের সরকারের আমলেও ঘটেনি যা এই সরকারের আমলে ঘটেছে এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে এমন মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁয়া এর আগে আমরা দেখেছি এই ঘটনায় আইন উপদেষ্টা ফেসবুক পোস্টে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমার প্রশ্ন হলো অভিযোগ আর তীব্র প্রতিবাদের মধ্য দিয়ে সরকারের দায় মুক্তি মিলে কি কেজনে একজন বলছি কে যে বলতেছিল এই সরকারটা আসলে জনগণের সরকার বলতেছিল জনগণও বলে যে কোনো আইনের শাসন নাই সরকারও বলে কোনো আইনের শাসন নাই জনগণও বলে এর দায় সরকারকে নিতে হবে সরকারও বলে এর দায় সরকারকে নিতে হবে এটি হলো প্রকৃত জনগণের সরকার হচ্ছে এখন আসিফ মাহমুদ সজিব ভুয়ে কে সে তো পার্ট অফ গভর্নমেন্ট সে তো পার্ট অফ গভর্নমেন্ট সে যে কথাটা বলে সরকারকে নিতে হবে ঠিক আছে আমরা রাজি আপনার সঙ্গে ভাই আপনি বলছেন আমরা রাজি তো আপনি নেন আপনি কি নিছেন এর দায় হিসেবে আপনি কি নিয়েছেন বলেন না শুনি তো এইগুলো হলো জানেন কি মানে এরা বয়স টয়স কম তো এখনো কিছু বুঝে না যে কি কখন কোন জায়গায় কি বলতে হবে এই কথাটা যদি উনি ওনার ক্যাবিনেটে বলতেন তাহলে এক ধরনের কথা ছিল উনি উনি বলতেন যে এর দায় নিয়ে আমি পদত্যাগ করলাম বলতেন উনি বলবে বলবে না তিনি তো বলেছেন যে আগামী নির্বাচনে তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনকালীন সরকারে তিনি থাকবেন না নির্বাচন করতে দেন না নির্বাচন করুক আমরা দেখি আমরা দেখি अगर मैं निर्वाचन करू امرো অপেক্ষা করি ওনার নির্বাচনের ফল দেখার জন্য